প্ল্যানার্স এন্ড ডিজাইনার্স এসোসিয়েশন ময়মনসিংহের উদ্যোগে তীব্র তাপদাহ থেকে হিট স্ট্রোক প্রতিরোধে জনসচেতনতামূলক কার্যক্রম প্রচার প্রচারণা শুরু করা হয়। উক্ত অনুষ্ঠানে সংগঠনের সহসভাপতি প্রকৌশলী মোহাম্মদ মোবারক হোসেন অনাদি, সাধারণ সম্পাদক প্রকৌশলী মোহাম্মদ জহিরুল হক, সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী সানাউল্লাহ কানন সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
স্ট্রোক, এটা আমরা অনেক শুনে শুনে থাকি। এখন আমাদের করণীয় কি, সেই লক্ষ্যে আমরা একটা প্রচার প্রচারণা চালাচ্ছি। ময়মনসিংহ প্লানার্স ডিজাইনার অ্যাসোসিয়েশনের আমাদের একটা প্রচারণা, সতর্কতামূলক প্রচারণা, সচেতনতা। আমরা সচেতন থাকি, সচেতন থাকলে আমরা অনেক কিছু থেকে রক্ষা পাবো। আপনারা এই নিয়ম মেনে চলবেন। আমাদের সরকারের একটা নির্দেশনা আছে, সেই নির্দেশনা অনুযায়ী যদি আমরা চলি তাহলে আমরা অনেক নিজেদেরকে হিট স্ট্রোক থেকে রক্ষা করতে পারবো।